মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে অনেকটা টাইম হয়ে গিয়েছে, সাড়ে এগারোটা বাজে। আজ এখন ভিডিও অন করলাম। সকাল থেকে অনেক টুকটাক টুকটাক কাজও হলো, তাই জন্য ভিডিও অন করতে পারিনি। ও বেরিয়ে গেল অফিস। আজকে আমি বানাবো, পুজো টুজো তো অনেকক্ষণ আগেই করে নিয়েছি, আমাদের তো রোজই বলি পুজো হয়ে যায়। পানির নিয়ে এসছে, এই পানিরটা বেশ খেতে ভালো লাগে। পানির নিয়ে এসছে, বললো আজকে এ করো, ফ্রাইড রাইস করো আর ভেজ কি মিক্স ভেজ করো। তো ঠিক আছে, ওর খেতে ইচ্ছা হয়েছে মিক্স ভেজ, তাই করবো, মিক্স ভেজ করবো। দেখি কিছু কাটাকুটি কিছুই হয়নি, কাপড়গুলো মেললাম, আর আর কিছুই হয়নি, কোনো কাজই হয়নি এখনও। মানে বাকি অন্যান্য কাজগুলো হয়েছে, কিন্তু রান্নার কাজের জোগাড়গুলো কিছু হয়নি। জোগাড় করব, একটু চা খাবো। হ্যাঁ, আজকে জলখাবারে খেলাম দুজনায় ব্রেড আর একটুখানি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করেছিলাম, সেই তরকারিটা দিয়েই খেলাম। ওগুলো এমনি আর চা দিয়ে খাবো না আজকে। তো চলো তাহলে দেখতে থাকো সারাদিনটা কী হয় না হয়, সবটাই শেয়ার করব। আর কি বলে, চলো না কিছু বলার নাই আর। এবার কাপড় চাপড়গুলো মেলেও দিয়েছি আজকে। আর ভেবেছিলাম কাপড় কাচবো, তো কাচবো না, অন্যদিন কাচবো। আজ একটুখানি অসুবিধা আছে, ওই জন্য আজকে কাচবো না। চলো পরে আসছি আবার। তো কিউব করে কেটে নিয়েছি, আর দেখো ফুলকপিও কেটে নিয়েছি। আর এটা ফ্রাইড রাইসে দেবো একটু ফুলকপি। আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এরকম করে সাইজে কেটেছি। আর একটুখানি বিনস আর এটা গাজরটা একটু হালকা সেদ্ধ করতে দিয়েছি, নাহলে কচকচ করে। আর এটা ফ্রাইড রাইসে বিনস আর গাজর। আর এই পোস্ত আর চাল মগজ আর কাজু একটু ভেজাতে দিয়েছি, এটাকে পিসবো। আগে পানিরটা ভেজে নিই, অল্প একটু সামান্য নুন দেবো, আর একটু সামান্য হলুদ, একটু নুন তেলে দেবো, ব্যাস। দিয়ে পানির কটা দিয়ে দেবো। পানির কটা হালকা হাতে ভাজবো, বেশি লাল করবো না। আর আলুটা একসাথে ভাজতে দিয়ে দিলাম, ওটা ভাজা ভাজা হোক। আর দেখো পানিরগুলো ভাজা হয়ে গেছে। আর এটা দেখো সেদ্ধ তা হয়ে গেছে, হালকা সেদ্ধ, একটা সিটি মেরেছি আর বন্ধ করে দিয়েছি। এটা আর এটা কপিটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই বিনসটা গাজরটা দিয়ে দেবো, তারপর মটরশুঁটিটা দেবো। কেননা এটা একটুখানি হালকা ভাপিয়ে নিয়েছি তো, বেশিক্ষণ লাগবে না ভাজতে। কালারফুল লাগছে। মটরশুঁটিও দিয়ে দিয়েছি, দেখো এক মুঠো মটরশুঁটি দিয়েছি। এবার মশলাগুলো কষবো, এবার এবার ঢেলে রাখবো। এটা জিরে ফোড়ন দেবো মিক্স ভেজে। আর এটার মধ্যে দেখো লঙ্কাটা ভালো পেশে নিই, লঙ্কা আদা পেস্ট করা আছে। এটা এ করেছি, ওই কী বলে টমেটো পিষেছি, সেটাই হয়ে যাচ্ছে এরকম। চলো এটা এর মধ্যে দিয়ে দিই।
টমেটো আর আদা পেস্টটা দিয়ে দিলাম। আর একটুখানি কষিয়ে নিই, আদার গন্ধটা চলে গেলে তখন বাকি মশলা মশলা বিশেষ দেবো না, এই এটাই দেবো, ওই চাল মগজ আর এই বাটাটা। আর টমেটো দেবো, এক পিঞ্চ হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, এতে বেশি হলুদ যায় না, এক পিঞ্চ তো এক পিঞ্চই দেবো। দেখো এইটুকুনি হলুদ দিলাম, এই দেখো এইটুকুনি হলুদ দিচ্ছি, ব্যাস আর কিছু দেবো না এখন মশলা।
कहाँ पे रख देना?
হ্যাঁ রাখিয়ে না, হ্যাঁ রাখিয়ে।
अभी तो रख दे। हाँ, मैं फिटिंग वाला है।
বলছিলাম সারপ্রাইজ দেবো, দেখো এইটাই সারপ্রাইজ, আমাদের এসি লাগবে, তাই জন্যই এলো এসিটা। এবার ফিটিংস করতে আসবে, এখন আসেনি, একটু পরে আসবে। টমেটো আর ওই মশলা এই যেটা দিলাম, ওই আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য হলুদ, আর এরপর দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, একটু সামান্য দেবো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি তো, ঝাল লঙ্কা অল্প একটু দেবো, বেশি দেবো না, না না দেবো না, ছেড়ে দাও, দেবো না, ওই কাশ্মীরি লঙ্কা দেবো, কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, ঝাল লঙ্কাটা দেবো না, কেননা এ দিয়েছি তো, কাঁচা লঙ্কা দিয়েছি, যদি ঝাল হয়ে গেলে না তখন আমার মুশকিল হয়ে যাবে, খেতে পারবে না। তেল ছেড়ে দিয়েছে, এবার এইটা এটা দিয়ে দেবো, এই কাজু বাটাটা। তারা একটু চামচ দিয়ে গুলিয়ে নি, নড়িয়ে নি, নাহলে না এ একটু জল ধোয়া এ দিয়েছিলাম না, ওই কী বলে মিক্সি জল ধোয়া বাটিটা দিয়ে জল ধুয়ে দিয়েছি, সেটা আর কি লেগে আছে, জল জল হয়ে আছে। দেখি সবটা দেবো কিনা বুঝতে পারছি না, বেশি হয়ে গেলে ভালো লাগবে না, এইটুকুনি থাক, আর দেবো না, ওটা থাক, কিছুতে কাজে লাগিয়ে দেবো। गुड मॉर्निंग। ये दोनों है, चावल आने गई है। अच्छा अंजलि आ रही है। তো করতে গিয়ে দেখো আমার আমার এটা সবজি গলে যাবে, এবার এটা দিয়ে দেবো, সবজিগুলো সব দিয়ে দেবো। খুব কালারটা কেমন এসছে, পুরো রেস্টুরেন্টের মতন। ওপর থেকে একটু মালাই দিয়ে দিয়েছি, আমার কাছে তো ক্রিম নাই, আর নুন মিষ্টি সব চেখে দেখলাম, মিষ্টিও দিয়েছি, দারুণ হয়েছে, দারুণ রেস্টুরেন্টের মতন হয়েছে। গরম মশলা দিয়েছি, দেখো পনিরগুলো। এবার এটা ঢেলে দেবো, হয়ে গেছে, আর কিছু করবো না, আর ফোটাবো না, বেশি ফোটালে রসটা মরে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো ফ্রাইড রাইস হয়ে গেল, করে নিলাম। এর মধ্যে হটপটে রেখে দিই খানিকটা, আর একটু বেরেস্তা ভাজছি, বেরেস্তাতে হটপট, এতে হটপট বলছি, এতে দেবো, ভাতে দিয়ে দেবো ফ্রাইড রাইসে। এই দেখো দেখলাম মুখে দিয়ে সব ঠিকঠাকই আছে। চলো এটা উপর থেকে দিয়ে দিই, খেতে ভালো লাগবে।
এটা একটু এর ওপর দেবো আর ওইটা ওর ওপর দেবো। এটা
अभी लगाने तो नहीं आएगा।
হ্যাঁ
अभी लगाने बाद में नहीं आया है, आएगा बाद में।
হ্যাঁ, Bye bye.
Bye bye. आदमी घर भी नहीं रहा है।
हाँ बाय। काम कर दिया, बर्तन धो दी। বাসনগুলো ছিল অনেকগুলো, অনেকগুলো বাসন হয়ে গেছিলো, ধুয়ে দিল। দেখো আমি পেঁয়াজ কলিটা বসিয়ে চলে গিয়েছি, দেখছো? এই দেখো পেঁয়াজ কলি আলু ভাজছি, এটা খেয়ে নেবো, নষ্ট হবে নাহলে কদিন থেকেই ঘুরছে।
हम्म
देखो इसलिए इसमें भर के रखे हैं, गर्म रहेगा, ठंडा हो जाने के बाद खाने का नहीं मन करता है।
बहुत ज्यादा नहीं।
वेज इसमें दे दे, कटोरी में दे।
हम्म नहीं नहीं उसी में दीजिए।
उधर भी जितना बार जाते हैं लौट के आ जाता है।
उधर चला जाता। तीन तक ही आता है,
कल भी ऐसे किया, आज भी ऐसे किया।
तीन तक ही आता है, तीन के बाद नहीं आता।
Bye bye. ठंडा लग रहा है, स्वेटर पहनते। খেতে এসেছিল অনেক দেরিতে, খেয়ে গেল। এই এসি লাগাতে আসবে, এবার আমাকে জেগে বসে থাকতে হবে। মেঘ মেঘ করছে, মেঘ মেঘ করছে। চলো শুইনি, তখন দেরি আছে আসতে যদিও।
আচ্ছা, এই চেয়ারগুলো এলোমেলো হয়ে গেছে, সেগুলোই তুলছি। এখন আছে এগুলো মেজে তবেই শোবো। একটু একটু করে রয়ে গেল, ফ্রাইড রাইস একটু রয়ে গেছে, আর এটা উপর ইয়ে পেঁয়াজ কলি ভাজা, আর কালকে ডাল ছিল একটু গরম করে দিলাম। আর এই তরকারিটা একটু রাতে হয়ে যাবে, এর মধ্যেই থাক, রাতে গরম করবো, এখন আর পারছি না। এসিটা লাগাতে এসছে, তাই একটু চা করতে বললো, চা করে দিই। বসেইছিলাম, দেখছিলাম বসে বসে কেমন করে কী করছে, দেয়ালগুলো ভাঙছে, খুব মায়া লাগছে দেয়ালগুলো ভাঙলে। চলো যেগুলো করার তো করতেই হবে, ভাঙবেই তো, না ভাঙলে কী করে করবে। চা করি, চা চাইছে। রাতে ডিনারে কী করছি বলো তো, তিনটে ডিম ভেঙেছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, দিয়ে থালার মধ্যে এটা গুলে নিয়েছি। এবার পরোটাটা এর মধ্যে ডিপ করবো আর ওর মধ্যে একটু ফ্রাই করবো। ব্যাস, আজ রাতে ডিনার। আর এই রাতে দিনের সবজি আছে, এইটা রেখে দেবো, এই দিয়ে খাবো। কী খাবো কী খাবো কী খাবো ভেবে পাচ্ছি না। ও বলছে কিছু করতে হবে না, ওই যা আছে তাই দিয়ে খাবো। তাই বললো হয় রাতে খিদে পাবে তখন কী হবে, তো সেই জন্য এইটা করছি। এ দেখো পরোটাটা ভাঁজ করে বেলে নিয়েছি, অনেক কটা ভাঁজ হবে। আর এই পরোটাটা না এর মধ্যে ডিপ করবো, এরকম করে ডিপ করবো, দাঁড়া এক হাতে হবে না, দু হাতে এরকম করে ডিপ করবো, আর উলট উল্টো পিঠটা এইভাবেই ডিপ করব। আর এর মধ্যে পরোটাটা দিয়ে দেবো, দু হাত লাগবে। ওপর থেকে একটু ডিমের গোলা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হোক, আস্তে আস্তে হলে পরোটাটাও ঠিক মতো ভাজা হবে আর ডিমটাও মানে ভাজা হবে। এগুলো হয়ে গেল, এইটা হয়ে গেলেই আর অল্প একটু ডিম আছে, হয়ে যাবে। ব্যাস চলো তাহলে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করো, কমেন্ট শেয়ার করো। আজকের মতন বাই। লাইক করো, লাইক করো। চলো বাই বাই। এখনও ভাজা চলছে, আর একটা হলেই হয়ে গেল। চারটে দুটো দুটো করে করেছি, চারটে পাঁচটা করেছি, ওটা অর্ধেক অর্ধেক করে খাবো। একটু কেটে খেয়ে দেখলাম বেশ ভালো লাগছে। ডিম পাউরুটি, ডিম পাউরুটি বলছি, ডিম পরোটা তো ভালোই লাগবে খেতে। চলো করে নিই। কি ব্যাপার তোমার ঠান্ডাতে এসে চালিয়ে দিয়েছো?
দেখছি টেস্ট করে, ও যাওয়ার পরে চালাইনি না, ওই জন্য দেখছি ব্যাপারটা কি।
ও বাপরে, বেশ ঠান্ডা লাগছে। ঠান্ডা।
বলে দাও বন্ধুদের।
হ্যাঁ, এই তো নতুন আমাকে সারপ্রাইজ দিল। সেবার তোমাদেরকে বলছিলাম যে সারপ্রাইজ কি, এইটাই সারপ্রাইজ, এসিটা, এসিটাই সারপ্রাইজ। খুব পছন্দ না হয়েছে আমার।
আমাদের আঠাশ করে এই জন্য রেখেছি, বাইরে হয়তো ওই আট দশ টেম্পারেচার হবে, সেই জন্য এখানে আঠাশ করেছি, ঘরটা গরম থাকবে।
ও আঠাশ করে গরম থাকবে,
বাইরের থেকে টেম্পারেচার বেশি থাকলে তো ঘর গরম থাকবে না, ওই জন্য এটা লাগালাম। আর একটা আসছে, ওটা ডাইনিংয়ে লাগাবো, ওটাও খুব শিগগিরই এসে যাবে, ডাইনিংয়ে লাগাবো।
দারুণ হয়েছে। এটা থেকে একটু বড় নাকি? এই সাইজ?
হ্যাঁ, ওটা দু টন, ওটা এটা দেড় টন, ওটা দু টন।
এটা এটা দেড় টন।
হুম।